আজকের চলে এলাম নতুন রেসিপি নিয়ে, পনির ভুর্জি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে সময় নষ্ট করবো না, রেসিপিটা শুরু করে দিই। প্রথমে কড়াটা গরম হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে একটু সাদা তেল নিয়ে নিলাম। তারপর একটু বাটার দিয়ে দেব। বাটারটা দেওয়ার পরে ফোড়নের জন্য দেবো গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আর বেশি ভাজবো না, এরকম একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। নুনটাও টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেবো, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুনের গন্ধটা যাওয়া অবধি মশলাটা খুব ভালো করে কষতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন রঙের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর কালারটা খুব সুন্দর করার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সবশেষে একটু চিনি দিয়ে দেব। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি আর কি সুন্দর একটা কালার এসেছে। এরপরে দিয়ে দেবো গ্রেট করা পনিরটা। পনিরটাও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পনিরটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে দেব। পনির তো আপনারা বাড়িতে অনেকভাবে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে নিন, খুব ভালো লাগবে। গ্যাসটা একদম লোতে দেবো, দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব।
দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে। পনির তো আপনারা অনেকভাবে বাড়িতে বানান, একবার এইভাবে বানিয়ে নিন, খুব সহজ রেসিপি আর সহজভাবেই বানিয়ে নিলাম। এটা পরোটা রুটির সাথে খেতে বেশ ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবশেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। আর নামাবার আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে দেব। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।